বেসরকারি কারখানায় শ্রমিকদের একাংশের মধ্যে বিবাদের জেরে উত্তেজনা। বিবাদের জেরে মৃত্যু এক শ্রমিকের। ঘটনাটি ঘটেছে Asansol এর শিল্প তালুকে। স্থানীয় সূত্রে জানা গেছে, বেসরকারি ইস্পাত কারখানায় শ্রমিকদের মধ্যে ঝামেলা চলছিল। সেই ঘটনার প্রেক্ষিতে পুলিশের কাছে নিয়ে যাচ্ছিল নিরাপত্তারক্ষীদের। অভিযোগ, গাড়িতে করে নিয়ে যাবার সময় এক শ্রমিককে গাড়ি থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয় নিরাপত্তারক্ষীরা। সেই সময় গাড়ির ধাক্কায় ওই শ্রমিকের মৃত্যু হয় বলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। ভাঙচুর করা হয় নিরাপত্তা রক্ষীদের অফিস রুমের কাঁচ। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছালে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয় Asansol এর জেলা হাসপাতালে। এই ঘটনায় তদন্ত করছে পুলিশ।
তোমার এখানে এখানে কোনো ঝামেলা হয়েছিল, তারপরে এখান থেকে নিয়ে যায়। ওকে নিয়ে যাওয়ার সময় আমরা গাড়ির পিছনে পিছনে যাচ্ছিলাম। তারপরে যখন অ্যাক্সিডেন্ট হয়ে যায়, গেট খোলার মাঠ থেকে অ্যাক্সিডেন্ট হয়ে যায় হয়ে যায় তখন এরা কেউ ছিল না, গার্ড না, কেউ না কেউ না। যে বডিটা আমরা সব দিয়ে দেখতাম বডিটা পড়ে আছে গাড়িতে করে।
মানে কিসে করে নিয়ে যাচ্ছিল? তো তারপর কি হলো?
তারপরে
গাড়ি থেকে ধরে নামাতে নামাতে ফেলে দিয়েছে।
আচ্ছা,
যে পরে যখন আমরা ওখানে যে দেখি যে আমাদের একদম লাস্ট অবস্থা।
মানে কোথায় পড়ে?
Asansol থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, Onkar Bangla.